সো হে গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি পাপিয়া। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। সকাল সকাল উঠে পড়েছি, সকালবেলাটা ভুল, একদম ভোরবেলা। তো এখানে হচ্ছে সাবু ভেজানো জল, সাবু ভেজানো জল খেয়ে রেডি হয়ে নিলাম পড়তে যাব বলে। আর এই যে সানস্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই সানস্ক্রিনটা কিন্তু খুবই ভালো। আমি এই সানস্ক্রিনটা ইউজ করি, ভীষণ ভালো লাগে। তো স্কিনও খুব ভালো থাকে। আর আমি এই সানস্ক্রিনটা বেশিরভাগ সময় ইউজ করি। আর একটা আছে আমার কাছে, সেটাও আমি ইউজ করি, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো একদিন। তো বেরিয়ে পড়েছি পড়তে যাব বলে। রাস্তা একদম ফাঁকা সকালবেলা, যদিও রোদ উঠে গেছে কিন্তু কেউ নেই। আর গাড়িতে উঠে পড়লাম দেখো। তো গাড়িতে উঠেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর এই যে সৎসঙ্গ বিহারটা তোমরা দেখতে পাচ্ছ, আমি একদিন তোমাদেরকে এখানে ঘুরিয়ে দেখাবো। ভিতরটা তো খুব সুন্দর, খুব মানে খুব, আমার তো খুব ভালো লাগে এর ভিতরটা। প্রচুর ফুল গাছ আছে। আর পড়তে এসেই দেখো একটা গিফট পেয়ে গেছি, সাহেবা এটা আমাকে আর আফিফাকে দিল, মাথার ইনার, মানে ওটা পরে হিজাব করতে হয়। আর এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম পরোটা। এই দোকানের পরোটাটা তো খুব খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর এটা হচ্ছে চিপস, আমরা এই একটা চিপস নিয়েই সবাই মিলে খাচ্ছিলাম, because বলে না কথাই আছে যেটা, যে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তো এখানে আমরা তিন সখী মিলে খাচ্ছিলাম। তারপর এলাম বই দোকানে বই কিনতে, যদি আমার বই কেনার নেই, আফিফার ছিল তাই এসেছিলাম। তো এখানে সেই বাসে দেয় পুদিনা, যে খেলে হজম হয়। তো এখানে আমরা তিনজন মিলে ওই পুদিনা খাচ্ছিলাম। আর এখানে সিমরিন তো আমাদের সঙ্গে একটু মজা করছিল, দাও দাও ভাড়াগুলো দাও, আমি এখন কন্ডাক্টর। তো এই রকম মজা করতে করতে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে দেখো কেক তৈরি করব বলে রেডি হয়ে নিয়েছি, সব কিছু একসঙ্গে নিয়ে বসে পড়েছি। এখানে আমার আব্বাজি কেটে দিচ্ছিল কাজু বাদাম আর কিশমিশ। আর এখানে কেকটা বসিয়ে দিয়েছি, কেকের উপরে দিয়েছি। আর একটা কথা বলি, কেকের উপরে ওটা দিয়েছি, কেকটা ফুলতে দেখি ওগুলো সব নিচের দিকে চলে গেছে। আর এখানে খেতে বসে পড়েছি। আর এটা হচ্ছে কলার যে খোলাটা হয় সেই খোলার তেতো, আর এটা হচ্ছে কলা পেঁপে আর আলু দিয়ে মাছের একটা তরকারি জিরে বাটা দিয়ে। আর এখানে হচ্ছে চিকেন কারি, চিকেন দিয়ে আলু দিয়ে মা কারি করেছিল, আর স্যালাড ছিল। তো খাওয়া দাওয়ার শেষে গ্যাস থেকে তো নামিয়ে নিলাম কেকটা। কেকটা তো খুব সুন্দর হয়েছে, নিজে খেয়ে নিজেই বলছি সুন্দর। আর নিজে মানে নিজে করে, সরি নিজে খেয়ে না, নিজে করে নিজেই বলছি সুন্দর হয়েছে। হ্যাঁ সত্যিই অসাধারণ হয়েছে কেকটা, খুব ভালো হয়েছে। আমার বন্ধুরাও বলেছে খুব ভালো হয়েছে, আমার মাও বলেছে খুব ভালো হয়েছে। এই যে প্রশংসাটা না এত ভালো লাগে কি বলবো, যখন আমার না নিজে রান্না করে কাউকে খাওয়াতে যে এত ভালো লাগে কি বলবো। তারপর এখানে বেরিয়ে পড়েছি আবার পড়তে যাওয়ার জন্য। দেখো রাস্তায় সেই রকম গাড়ি ঘোড়া চলছে না। আর রাস্তায় না আমার এরকম ভিডিও করতে খুব লজ্জা পাই, তাই আফিফাকেই আমি সবসময় বলি একটু ভিডিও করে দে আমায়, আমার খুব লজ্জা পাই। তো এখানে আমরা পড়তে চলে এসেছি, কেউ আসেনি বলে আমরা এখানে এত নাটক করছিলাম যে কি বলবো। সত্যি আমরা তিনজন যখন থাকি আমাদের পুরো মাথার তার কেটে যায়। আর এখানে আফিফা এনেছিল আমড়া, বাড়ি থেকে কেটে এনেছিল, আর আমি কেক এনেছিলাম। তিনজন মিলে বসে বসেই খাচ্ছিলাম আর রাস্তা থেকে লোক দেখছিলাম। আর নিচে না কিছু লোক দাঁড়িয়েছিল, আমরা খালি বলছি এখান থেকে জল ফেললে কি লোকটার মাথায় গিয়ে পড়বে, চল একটু দেখা হোক বলে এইরকম করে আর কি আমরা মজা করছিলাম। আর করতে করতে আমরা খাচ্ছিলাম। আর এখন আমি ভিডিওটা এডিট করছি যখন, তখন আমার জিভে জল চলে আসছে এই আমড়াটা দেখে। তারপরে এই দারুণ স্বাদের কেক আমার হাতের তৈরি, তিনজন মিলে বসে বসে খাচ্ছিলাম আর জানালা থেকে দেখছিলাম। তারপর পড়া স্টার্ট হয়ে গেল। পড়া শেষে বেরিয়ে খেয়ে নিয়েছি ফুচকা সবাই মিলে। আর তোমরা বেশিরভাগ ভিডিওতে দেখো আমি ফুচকা খাই, কারণ আমার ফুচকা খেতে খুব ভালো লাগে। আর মা বানিয়েছিল বাড়িতে চানা, তো বাড়িতে এসে এখানে আমি চানা খাচ্ছিলাম মায়ের সঙ্গে। আর রাতের বেলা তো আজকে ভাত খাইনি, আর আমার একদম না রাতে ভাত খেতে ভালো লাগে না। আমার ভাতের বদলে অন্য যা খুশি দাও আমি খেয়ে নেবো, কিন্তু ভাত খেতে একদম ভালো লাগে না। তাই আজকে মা জোর করেনি, তাই মুড়ি খেয়ে নিয়েছি, চিকেন দিয়েই খেয়েছি, আর একটু চানা ছিল, ওই চানা নিয়ে নিয়েছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।